কানে ঝুমকা পায়ে বাজে নূপুর, हमके দেখে পাগল গো।
গোয়ালিনী এক একদিন এক এক রকম নৃত্য করছে।
তেল এর বাটগুলো সোজা সোজা আছে বলে বালতিতে পুরো দুধগুলো পড়ে। আর মাদের যে গরু, মাদের গরুর যে দুধটা দিয়েছিলাম সে বাঁটগুলো মনে হয় বেঁকা বেঁকা ছিল জানো মা।
এরকম গলায় হাত দিলে আর গলা উঁচু করে।
সে দুধ দুই মানে যতবার আমি বালতিতে ফেলতে চাইছি পড়েই না, সে সাইডে চলে যাচ্ছে।
হ্যাঁ
আর এই বড় বড় বাঁট। কেমন লাগছে বলো?
গোয়ালিনী
মুখ বুঝি মন কত সইবে, কানে ঝুমকা পায়ে বাজে নূপুর, हमके দেখে পাগল গোটা। তোমার কাঁঠাল গাছটাকে পড়ে যাবে।
ডিঙে ভাঙা আর কি পাকুহাট সব পাগল হয়ে গেছে, মেদিনীপুর নয়।
তুই সবসময় শুধু মেয়েরা ভিডিও করে কেন গো? পেছন থেকে এসে,
গোয়ালিনী এক একদিন এক এক রকম নৃত্য করছে।
আর তুই এসে ঠিক টাইমে ক্যামেরা করে নিচ্ছিস। চলো বই নিয়ে বসো।
যাও।
তো চলো গাইস, এসে গেছি আমরা শ্যামলীর কাছে। তো শ্যামলীর কাছে এসেছি মানেই তো শ্যামলীর দুধ দোয়ানো, বুঝতেই পেরে গেছো। তো চলো তোমরা ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে?
হুম,
এই সাইডে দাও, গরুটা আজকে অনেক বড় করে বাঁধা হয়েছে।
একটু বড় করে বাদ দিয়ে পছন্দ করে। হ্যাঁ পাগলা
কি পড়লো গো?
কি করলো?
ডাব পড়েছে মনে হয়।
আমি বলি আম আম তো আর নেই।
আম আমি কথাটা কেড়ে নিয়েছে।
আরে আমি এখানে গাছ নেই তো কোথা থেকে আর পড়বো?
হ্যাঁ
টানবো?
গোয়ালিনী একটু হেল্প করো।
দে টান টান টান।
মা তুমি কি করছিলে?
হ্যাঁ বাবা,
ও কান ধরলে ওর একদম
আঙুলটা না সারা পর্যন্ত আমি আর এইবার আমার সঙ্গে লড়াই করবে।
কান ধরে।
এই দেখ, ওই দেখ, এই
বেঁধেছো কেন?
আমার সঙ্গে লড়াই করবে।
বলছে বেঁধেছো কেন?
দেখো পায়ে মুখ দিস না বাবা, পাপ হবে আমার, পাপ হবে আমার বাবা। একে পাপে ভরে গেছে। দেখতে আসে তুই আঙুল কেটে দিতিস, দেখে একটু নমো করি।
হুম,
মা এখনো নমো করছে আঙুল কেটেছে বলে।
নমো করে না।
আর একটা কাটবে ফের নমো করবে।
হুম,
তো কি করবে ওরা, কি জেনে শুনে
হুম,
দেখো এমন জায়গায় দাঁড়িয়েছে এখানে বালতি রাখার মতো অবস্থা নেই।
একটু নিচে নামিয়ে দিলে, ঘুরিয়ে দিলে আরো বসবি ভালো।
একটু দাঁড়িয়ে দেখে দাও।
নামো নামা
দাঁড়িয়েছে মানে
নে
বেশ,
দাদা দাদা দাদা
নে আমাদের হয়ে গেছে,
হুম চলো তেল
ঠিক আছে। এটা হলো না,
শ্যামলী, এটা হচ্ছে আমাদের শ্যামলী। দুধ হোক না হোক, মানে দুধের যে বালতি পড়া আওয়াজটা, ওটা কিন্তু বেশ হয়।
হুম,
এটা হচ্ছে আমাদের শ্যামলী। এর বাটগুলো সোজা সোজা আছে বলে বালতিতে পুরো দুধগুলো পড়ে। আর মাদের যে গরু,
এরকম গলায় হাত বুললে ওই গলা উঁচু করে দেয়।
মাদের গরুর যে দুধটা দুইয়েছিলাম, সে বাঁটগুলো মনে হয় ব্যাঁকা ব্যাঁকা ছিল জানো মা। সে দুধ দুয়ে মানে যতবার আমি বালতিতে ফেলতে চাইছি পড়েই না, সে সাইডে চলে যাচ্ছে।
হ্যাঁ
আর এই বড় বড় বাঁট। ওই দেখ, ওই দেখ, লাঠি নিয়ে কি করছে আরেকজন, কি করছিস ওটা? লেগে যাবে।
ওদের হয়েছে? তুই প্রথমে মায়ের নাম্বারটা দিয়ে গন্ডগোল করে ফেলেছিস।
হ্যাঁ,
জেটির নাম্বার তো চলে, তাহলে কেন আসলো না দিল কেন?
হ্যাঁ, মনে হয় তোমার ওটা এখনো টাওয়ার ছিল না প্রথমেই, ওখানেই মিস, বুঝেছো মা?
জেটির নাম্বার তো ফোন চলে।
আর একবার ওটিপি নিল হলো, এবার আর হয়নি,
আর মেন কথা, আর একবারে ফার্স্ট সব তো সেসব ওটিপি আগের বারে সব নতুন নাম তোলার সময় না হয়েছিল,
হুম হুম
সব
এর ফোনের ওটিপি ওটি দেওয়া হয়েছে, ওর ফোনে সে হয় না তো কাজ।
হচ্ছে না বলে।
ওরই হচ্ছে মেন ব্যাপার, ওই ঘেটে কোথায় ঘ হয়ে রয়েছে দেখতে হবে।
আওয়াজটা বেশ দিয়েছে। এই দুধটা আজকে মনে হচ্ছে কম হবে,
হুম হুম।
জানি না কি হয়, দেখা যায় লাস্ট পর্যন্ত। দুধ দুইতে আসলে মশা কামড় খেতেই হবে। এই দেখো, এই কি হলো, উড়ে গেল। এবার হচ্ছে
এবার কি হচ্ছে?
সামনের বাঁট,
হুম,
এদিকের বাটটা একটু বেশি খেয়ে ফেলেছে, এই বাটটা, এই বাটের দুধটা একটু বেশি খেয়ে ফেলেছে। তুমি লাঠি নিয়ে এখানে কি করছো? ওইটা কিরম করে দাঁড়িয়ে আছে, এখানে কি করছো তুমি? এক্ষুনি ও নড়াচড়া করবে। সামনের বাট টানলেই আমার এই জায়গাটা পুরো টান ধরে যায়। সোনা লাঠি নিয়ে যাস না সামনে।
কত দুধ, গেজা মুখে ভর্তি হয়ে গেল। গেজাটা বেশ ওঠে শ্যামলীর, তাই না?
আচ্ছা কি বুঝছো?
আজকে ঠিকঠাক ভাবে বুঝছি না, বললাম না একটু কম হবে আজকে। দেখেছো কম হবে। কাশি হবে মনে হচ্ছে। সোনা জুতো নেই পায়ে, ঘুরে বেড়াচ্ছে কোথায়? আবার মেঘ করেছে গো, বৃষ্টি হবে। আজকে একটু শ্যামলীর খাওয়াটা কম হয়ে গেছে, কারণ যেখানে বাঁধা হয় সেখানে ঘাসগুলো খাওয়া হয়ে গেছে, যেগুলো আছে সেগুলোই আর কি খাচ্ছে।
কাজে লাগানো হচ্ছে।
হ্যাঁ ছেড়ে দাও মা, আমারও প্রথমবারেরটা হলো, এবার দেখা যাক দ্বিতীয়বার কি হয়। কি বলছো তুমি? কি বলছো?
কি হচ্ছে বাবু এটা? হ্যাঁ কি হচ্ছে?
এখন পুজো নেই, গাছে গন্ধরাজ ফুল ফুটছে। আহ কি সেন্ট, কেমন লাগছে বলো? ভালো লাগছে?
হুম,
ফুল নিলে আমার একটু কানে বা ভালো লাগছে।
ফুলের গন্ধে ভরা।
বাতাস এসে আমাকে পাগল করে বইবে, মুখ বুঝে মন কত সইবে, এমন লগ্ন বলো,
আহা গোয়ালিনী, গোয়ালিনী গুলিয়ে গেল, শেষ গোয়ালিনী খতম।
এমন লগ্ন বলো।
গানটা পুরো করবো।
হলো না।
আমি পারবে তুমি গানটা?
না পারবো না সব।
অনেক দিনের পুরোনো গান, দেবশ্রী রায়ের গান, বলো। ফুলের গন্ধে, তুমি জানো তো, শুনেছো গানটা ভালো।
না সব না।
তুমি একটা গান করো দেখি।
মা ওইসব গান শোনেনি, একটা একটা বই মিস দিত না সিনেমায়।
মা তুমি এই ইয়ের গানটা করো, ওই সে না মা এই গানটা করবে, যমুনায় জল আনতে গেলে এসো। নাতিদের নিয়ে এইসব গান করবে মা, আর নাতিরা নাচ করবে। শ্রেয়ান ছোটবেলায় অনেক নাচ করেছে এই গানটায়।
কি গানটা বলে?
হ্যাঁ, তুমি কাদের কুলের বউ গো, তুমি কাদের কুলের, মা এই গানটা করো দেখছি।
আমার কি যমুনায় জল আনতে গেলে
হ্যাঁ না, গলায় ব্যথা, কাশি হচ্ছে।
করো না, করো করো, একটা করো, কিছু হয়, করো করো।
গলায় ব্যথা কাশি হচ্ছে, এই দুধ পড়ে যাবে।
ও ওই ও তুমি টানো, শাড়িটা পুরো দিল,
এই দাঁড়া বাবা, দেখা যাবে না রে। কি করছিস?
মেরেছে মা, পায়ের উপরে পা দিয়েছে।
পায়ের উপরে পা দিয়েছে।
দিয়ে টেনে ঢুকিয়ে দিচ্ছে আমার সেই কাঁঠাল গাছের ভিতরে।
ও ও তো ও দুধ দুইতেই দেবে না, দেখে নিও।
এই দেখ,
ওই দেখো আবার যাচ্ছে।
আমি গেলে কিচ্ছু করবে না।
এই দেখ,
এই
রাগ হচ্ছে আর কি, টেনে এনেছি খাবে,
একটু আদর করো, দেখবে ওই বাটগুলো দেখেছে এখন থেকে কত বড় বড় হয়ে গেছে। আর বড় হলে তাহলে আরো অনেক বড় বড় বাট হয়ে যাবে। আমার পায়ে পা দিয়েছে, লাগছে।
ফাঁকা
চলো এই ওই দেখো পুরো কি হয়েছে দেখো, চামড়া তুলে দিয়েছে
ডাইনি খাবে একবার দেখ।
মা বলছে।
এই দেখ রাখি।
এবার দেখো একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, কাঁঠাল, কাঁঠাল খাওয়াটা ওর দেখাচ্ছি, ও কি করে খায়।
পড়ানো হয়ে গেছে, এবার খেলায় বসি। এইবারে খেলায় বসি, ক্যামেরাতে বসি।
ওই দেখো, মানে এই সবগুলো, এই সবগুলো পেলে ওর মার কি খুব খুশি।
আমি দেখে আবার
আজকে আর খেলার লোক নেই, চলে গেছে।
হ্যাঁ কেন, কোথায় বাড়ি গেছে?
চলে গেল। হ্যাঁ বাড়ি যায়নি, দুই বাড়ি ছোট বাড়ি যায়নি।
লুডো, সায়ন্তনের লুডো সায়ন্তনের দিয়ে দিয়েছে, মানে ওরা আজকে খেলবে ওখানে।
ওই
চলে গেল বাড়ি,
খাওয়াটা দেখো শুধু,
মাসির বাড়ি থাকবে একদিন। হ্যাঁ আমি ওই যা তোমাদের বাড়ি দেখে দেখি
খাওয়াটা দেখো। আর আরেকজনের ও ও খাচ্ছে শুধু দেখো, ও মন কান দিয়ে এখন একটু কিছুক্ষণ খেয়ে নেবে,
আরে আজ এতদিন ছিল রে।
হুম,
ওর আওয়াজটা দেখো শুধু খাওয়ার।
নে খেয়ে নে, এবার খেয়ে নেবে ও। তারপরে ওকে রাত নটা দশটার দিকে বেঁধে দেওয়া হবে, তারপরে আবার দুধ দোয়ানো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই দুধটা আজকে। এই হচ্ছে আজকে দুধ। আজকে ওই এটা কত মা?
বারো তেরোশো হবে,
হ্যাঁ দেখো কম হয়ে যাচ্ছে, মানে খাওয়া দাওয়াটা ঠিকঠাকভাবে হয়নি।
কম হয়েছে।
তো চলো এই দেখো আমি ফুল দিয়েছি, কেমন লাগলো বলবে, ফুল দিয়ে কেমন লাগছে। তো চলো আজকের মতো এই পর্যন্তই ভিডিওটা। তোমরা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।
নেই তুমি বুড়ি ডাকলো গেলে।